আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় আট, অর্থাৎ সাধারণ ভগ্নাংশ। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে সাধারণ ভগ্নাংশ অর্থাৎ অধ্যায় আট আপনাদের সম্পূর্ণ শেষ হয়ে যাবে। এই অধ্যায়ে যতগুলো অঙ্ক আছে সবগুলো অঙ্ক আজকে আমরা করব। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। প্রথমেই এখানে ভগ্নাংশের বিভিন্ন অংশের নাম মনে করি। এটা আগের ক্লাসে ওরা পড়েছে, অর্থাৎ তৃতীয় শ্রেণীতে। এখানে এটা মনে করিয়ে দেবেন, এটা হচ্ছে হর আর এটা হচ্ছে লব। এরপরে এক নম্বরে আছে নিচের ভগ্নাংশগুলো রং করি। আশা করি এগুলো ওরা পারবে। পাঁচের এক, এই যে পাঁচ ভাগের এক ভাগ, এখানে পাঁচটা ভাগই আছে, এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, চার ভাগ, পাঁচ ভাগ। পাঁচ ভাগের এক ভাগ এটা রং করবে। ছয় ভাগের পাঁচ ভাগ, এখানেও ছয় ভাগ করা আছে, এই পাঁচ ভাগ রং করবে ওরা। তারপরে আছে আট ভাগের তিন ভাগ, এখানে আট ভাগই করা আছে, এই তিন ভাগ রং করবে। অর্থাৎ ভগ্নাংশটা হচ্ছে যে কোনো একটা জিনিসের সমান ভাগে ভাগ করা অংশ। আমরা যদি এখানে এটাকে ফিতা মনে করি, এটাকে যদি আমরা ফিতা মনে করি, এই যে জিনিসটা আছে এই থেকে এই পর্যন্ত ফিতা, রশি বা যে কোনো জিনিস আপনি মনে করলে আট ভাগের তিন ভাগ এই পর্যন্ত, অর্থাৎ সমান ভাগে আটটা ভাগ করছে এবং তিন ভাগ হচ্ছে এই পর্যন্ত। সো যদি এরকম আট ভাগের তিন ভাগ, আট ভাগের পাঁচ ভাগ, আট ভাগের চার ভাগ, সেগুলো সবই হচ্ছে ভগ্নাংশ, অর্থাৎ ভাঙা সমান অংশ। এখন আমরা দুই নম্বরে দেখি, এখানে বলছে ছোট অথবা বড় প্রতীক বসাই। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ ছোট এবং বড় প্রতীক শিক্ষার্থীরা এলোমেলো করে ফেলে। শিক্ষার্থীরা এলোমেলো করে যাতে না ফেলে সেজন্য আমরা সবসময় বলি, কুমিরের মুখ যদি বাম দিকে থাকে সেটা বড় প্রতীক, অর্থাৎ এই আমার হাতের বাম দিকে কুমিরের মুখ আছে, এটা বড় প্রতীক, এটা হচ্ছে বড় বড় প্রতীক, এইটা এটা হচ্ছে এদিকে থাকবে, মুখটা বাম দিকে। আর এই লেজটা বাম দিকে থাকবে, অর্থাৎ মুখটা ডান দিকে থাকবে, সেটা হচ্ছে ছোট প্রতীক। এখন আমরা যদি এই দুইটা মনে রাখি তাহলে বলতে পারবো এটা হচ্ছে ছোট প্রতীক আর এইটা হচ্ছে বড় প্রতীক। এখন যদি আমরা বসাতে যাই তাহলে আমরা বসাবো বাম পাশ দেখে, অর্থাৎ চার ভাগের এক ভাগ বাম পাশে কি আছে, ডান পাশের থেকে ছোট না বড়, সেটা সবসময় মাথায় রাখতে হবে। তো বাম পাশে আমার আছে হচ্ছে ছোট, চার ভাগের এক ভাগ চার ভাগের তিন ভাগ থেকে ছোট, তাহলে আমি ছোট প্রতীক বসাবো। আবার দুই নম্বরে আছে পাঁচ ভাগের দুই ভাগ, পাঁচ ভাগের এক ভাগ, বাম পাশে কি আছে সেটা সবসময় খেয়াল করব। আমাদের মূল বিবেচ্য বিষয় হচ্ছে বাম পাশে কি আছে। বাম পাশে আছে বড়, পাঁচ ভাগের এক ভাগ থেকে পাঁচ ভাগের দুই ভাগ বড়, অতএব আমি বড় প্রতীক বসাবো। আশা করি এগুলো ওরা পারবে, সবগুলো আমি দেখাবো না, তাহলে অধ্যায়টা শেষ হবে না। এরপরে তিন নম্বরে সাত ভাগের পাঁচ ভাগ বড়, আমরা বড় প্রতীক দিচ্ছি এদিকে, এবং নয় ভাগের আট ভাগ আর ডান পাশে আছে এক।
এক মানে কত এটা কিন্তু শিক্ষার্থীদেরকে বোঝাতে হবে। আমরা যদি উপরে দেখে আসছিলাম এক মানে হচ্ছে এটা যেমন ছয় ভাগের পাঁচ ভাগ ছিল, যদি আমি এক নেই তাহলে পুরোটা নেওয়া লাগে, অর্থাৎ এই ফিতাটা পুরোটা নেওয়া লাগে। এটা যদি ফিতা ধরি অন্য কিছু ধরি তাহলে পুরোটা, তাহলে আমার ভাগ হয় কয়টা? ভাগ হয় ছয় ভাগের ছয়টা, এইটাই। আর এইটা হচ্ছে আট ভাগ ছিল, তার মানে আট ভাগের আট ভাগই আমার নেওয়া লাগে। এটা ছিল পাঁচ ভাগ, তার মানে পাঁচ ভাগের পাঁচ ভাগই আমার নেওয়া লাগে। তার মানে যত ভাগ সম্পূর্ণটা যদি আমি নেই তাহলে সেইটা হচ্ছে এক, সেটা হলো আমার এক, অর্থাৎ একের সমান ভগ্নাংশ। আমরা সেটাও নিচে দেখব। তার আগে আমরা এইটা একটু বুঝে নেই। এক হচ্ছে নয় ভাগের আট ভাগ থেকে বড়, অর্থাৎ নয় ভাগের যদি নয় ভাগ হয় সেক্ষেত্রে হয় এক। এখন এখানে আছে নয় ভাগের আট ভাগ, অর্থাৎ কম একের থেকে। তো আমরা এখানে ছোট প্রতীক দেবো, ছোট প্রতীক যেহেতু বাম পাশে আছে ছোট প্রতীক দেবো, এটা হচ্ছে ছোট প্রতীক। এরপরে আমরা দেখব হচ্ছে হিসাব করি, এখানে যোগ এবং বিয়োগ আছে। এখানে সবগুলোর হর দেখব আমরা, হর কেমন আছে, হর একই আছে, অর্থাৎ সমহর। এই জন্যই উপরে বলা ছিল সমহর বিশিষ্ট সাধারণ ভগ্নাংশ। যখন হর সমান থাকবে না সেটাও আমরা করব, অর্থাৎ অসমহর সাধারণ ভগ্নাংশ সেটাও আমরা করব। তো আমরা এখন একটা যোগ দেখি, তিনের এক যোগ তিনের এক। এটা যদি উঠানো থাকে, মনে করলাম যে অঙ্কটা উঠানো আছে, পরের লাইনে আমি অনেকেই আগের নিয়মে একটা তিন নেয়, তারপরে এক যোগ এক দেয়, তারপরে সামনে গিয়ে সমান দিয়ে তিন নিচে আর উপরে হচ্ছে দুই, এভাবে অঙ্ক করে। তো এভাবে যে করা যাবে না সেটা না, এভাবেও করা যাবে। তবে এখন নতুন নিয়মে শিক্ষার্থীরা তিন ভাগের এক ভাগ যোগ তিন ভাগের এক ভাগ, এইটা তিন ভাগের দুই ভাগ হবে, এটা একবারই লিখলে হবে এবং বইতে সেভাবেই করা আছে এবং ওরা এটাকে বুঝবে। যেমন সাত ভাগের দুই ভাগ, আমরা যদি এই উপরের ভাগগুলো যদি ওদেরকে বোঝাই, সাত ভাগের দুই ভাগ যোগ সাত ভাগের চার ভাগ কত হবে, সমান দিয়ে ওরা কিন্তু লিখতে পারবে সাত ভাগের ছয় ভাগ। তো পরের লাইনে এটা লিখলেও অঙ্ক হবে, এখানে আলাদাভাবে যোগ দেওয়ার কোনো দরকার নেই। এবং তিন নম্বরে যে অঙ্কটা আছে ছয় ভাগের পাঁচ ভাগ যোগ ছয় ভাগের এক ভাগ, এইটা কিন্তু ওরা লিখবে ছয় ভাগের ছয় ভাগ এবং পরের লাইনে কিন্তু ওরা লিখবে হচ্ছে এক, অর্থাৎ ছয় ভাগের ছয় ভাগে যে এক হয় এই জিনিসটা কিন্তু ওদেরকে বোঝাতে হবে। সেম একইভাবে এখানে আরেকটা অঙ্ক আছে দশ ভাগের তিন ভাগ যোগ দশ ভাগের সাত ভাগ, এখানেও এই অঙ্কটাই হবে দশ ভাগের দশ ভাগ, এটা ওরা পরের লাইনে লিখবে হচ্ছে এক। তো আমি বিয়োগগুলো আর করছি না, এখানে একটা বিয়োগ আছে যেটা হচ্ছে করা দরকার, কারণ এই অঙ্কটা ভিন্ন রকম। এখানে এক থাকলে যদি এক দিয়ে বিয়োগ হয় বা যোগ হয় তখন এই যে পাশেরটা কত ভাগ আছে সেটা খেয়াল করবে, সেটা খেয়াল করে নতুন নিয়মে যেটা এটা তিন ভাগের তিন ভাগ লিখবে, তিন ভাগের তিন ভাগ মানে এক। কেন আমি তিন ভাগের তিন ভাগ লিখছি? কারণ পরের লাইনে, কারণ পাশেই আমার তিন ভাগের দুই ভাগ বিয়োগ করতে হবে। তো আমি যদি এককে তিন ভাগের তিন ভাগ লিখি সেটা লেখাই আমার জন্য শ্রেয়। আগে যেভাবে করা হতো যে এখানে একটা মনে মনে এক ধরে তিন আর একে লসাগু করে, ওইটা অনেক জটিল পদ্ধতি, শিক্ষার্থীদের বুঝতে অনেক সমস্যা হয়। তাই এখন এই এককে পাশে যেটা বিয়োগ করতে হবে সেটা কত ভাগ সেটা দেখে ওই ভাগে রূপান্তর করতে হবে। আমি যদি তিন ভাগের তিন ভাগ করি তাহলেই এটা এক হয়ে যাবে। আবার এখানে যদি চার থাকতো তাহলে আমি চার ভাগের চার ভাগ করতাম, তাহলে ওটা এক। আবার এখানে যদি পাঁচ থাকতো তাহলে আমি পাঁচ ভাগের পাঁচ ভাগ করতাম। আমরা এই অঙ্কটা শেষ করে পরেরটা দেখছি, তাহলে আরও একটু ক্লিয়ার হবে। এখন তিন ভাগের তিন ভাগ থেকে তিন ভাগের দুই ভাগ গেলে থাকে তিন ভাগের এক ভাগ। শিক্ষার্থীরা সহজে এটা বুঝতে পারবে। আপনারা যারা ট্রেডিশনাল নিয়মে করান, অর্থাৎ পুরানো পদ্ধতিতে করান, তারা কিন্তু এই জিনিসটা মেনে নিতে খুব কষ্ট হবে আপনাদের। প্রথম প্রথম সবারই এটা মেনে নিতে কষ্ট হয়। এই এককে আমরা কি করব, এককে আমরা দশ ভাগের দশ ভাগ করব, কারণ পাশেই আছে দশ ভাগের সাত। সেইটা বিয়োগ করার জন্য আমাকে এখানে দশ ভাগের দশ ভাগ বানাতে হবে এককে। আর আমরা জানি দশ ভাগের দশ ভাগ মানে এক। এক শিক্ষার্থীদেরকে সেটা বোঝাতে হবে। এখন দশ ভাগের দশ ভাগ থেকে দশ ভাগের সাত বিয়োগ করলে হবে হচ্ছে দশ ভাগের তিন। এটা হচ্ছে উত্তর। তো আশা করি সমহর বিশিষ্ট যোগ বিয়োগ শিক্ষার্থীরা করতে পারবে, অর্থাৎ যদি হর সমান হয়। এরপরে আমরা একের চেয়ে ছোট, একের সমান এবং একের চেয়ে বড় ভগ্নাংশ সেটা একটু শিখব। এখানে নিচের ভগ্নাংশগুলো শিক্ষার্থীদেরকে রং করতে বলা হয়েছে। পাঁচের তিন, এই যে পাঁচ ভাগ আছে এই পর্যন্ত, এটা হলো পুরোটা এক। এখানে এই যে এক মিটার দিয়ে দেওয়া হয়েছে, তারপরে বাড়তিও রয়েছে। যে কোনো জিনিস যদি এরকম বাড়তি থাকে এক মিটার পরে, সেটাও যদি থাকে, তো এখন পাঁচের তিন অর্থাৎ এক মিটারের পাঁচ ভাগের তিন ভাগ রং করতে বলছে, এই করলাম। পাঁচ ভাগের পাঁচ ভাগ মানে এই যে পুরোটা করলাম, এরপরে পাঁচ ভাগের সাত ভাগ। এখন আমি পাবো কই, এক মিটারে পরে যেতে হবে আমার। এই যে পাঁচ ভাগের পাঁচ ভাগ পর্যন্ত হচ্ছে এক মিটার, তারপরে পরে যেতে হবে। ভাগ যেহেতু সমান, ভগ্নাংশ মানেই সমান ভাগ, তো আমাকে পরে যেতে হবে। এখন যদি আমি পরে যাই তখন এখানে সবসময় খেয়াল করতে হবে আমার হরের থেকে লব বড় হবে, পরে গেলেই হরের থেকে লব বড় হবে। এবং একের সমান হবে কখন, যখন হর আর লব সমান সমান থাকবে। আর একের থেকে ছোট কখন থাকবে, যখন লব হরের থেকে ছোট থাকবে। তাহলে আমরা নিচে এই যে রুলসগুলো পেলাম, একের চেয়ে ছোট ভগ্নাংশ যেটা, সেটা লব সবসময় ছোট হবে হরের থেকে, এবং এইটাকে বলে প্রকৃত ভগ্নাংশ। যেমন এখানে বলছে চারের তিন, দুইয়ের এক, তিনের দুই, সাতের ছয়, সবগুলোর লব হরের থেকে ছোট আছে। আরেকটা হচ্ছে একের সমান ভগ্নাংশ, যেটা হচ্ছে আমরা একটু আগে দেখে আসলাম, যেখানে হর এবং লব সমান সমান থাকবে, যেমন চারের চার, দুইয়ের দুই, তিনের তিন, সাতের সাত, অর্থাৎ সবগুলোর মান হচ্ছে এক। যত ভাগ করেছি তত ভাগ নিয়েছি সেইটা বোঝাচ্ছে, তার মানে এটা হচ্ছে একের সমান ভগ্নাংশ। এরপরে আছে একের চেয়ে বড় ভগ্নাংশ, অর্থাৎ আমি যদি হরের থেকে লব আমার বড় হয়, অর্থাৎ পুরো জিনিসটা নেওয়ার পরেও আমি যত ভাগ করছি সেই রকম ভাগ অনুযায়ী যদি আমি আরও অতিরিক্ত নেই, যেমন চার ভাগ করছি একটা জিনিসের, তারপরে আরও একটা জিনিস থেকে আরও এক ভাগ নিয়েছি, সেক্ষেত্রে এটা হচ্ছে পাঁচ ভাগ। আরও একটা জিনিস কোথায় পাবো অনেকেই প্রশ্ন করবে, যেসব জিনিস একের অধিক হয়, যেমন ধরেন যেখানে একটা ফিতা আছে এক মিটার বা দুই মিটার হতে পারে, তিন মিটার হতে পারে, তো এক মিটার এক মিটারের পরে তো আরও আছে। যদি দুইটা রুটি ভাগ করি, প্রথম একটা রুটি সমান ভাগ করলাম, সেম রুটি চার ভাগ করলাম, তারপরে আরেকটা রুটি আবার চার ভাগ করলাম, তাইলে আমি ওই সমান ভাগ পাঁচ ভাগ তো নিতেই পারি। তাহলে একটা রুটির চার ভাগের পাঁচ ভাগ তো হবে না, দুইটা রুটি থেকে নিতে হবে, তো একের থেকে বড় হবে জিনিসটা, এটা বুঝতে হবে সবসময়। সেম দুই ভাগের তিন ভাগ, অর্থাৎ একের থেকে বড়, তিন ভাগের সাত ভাগ একের থেকে বড়, সাত ভাগের দশ ভাগ একের থেকে বড়। তো এখানে রুলসটা কি, লব সবসময় হরের থেকে বড় থাকবে। এই দুইটা কি আমরা অপকৃত ভগ্নাংশ বলবো, অর্থাৎ একের সমান ভগ্নাংশ এবং একের চেয়ে বড় যে ভগ্নাংশ, এই দুই প্রকার ভগ্নাংশই হচ্ছে অপকৃত ভগ্নাংশ। আর একের থেকে ছোট যে ভগ্নাংশ সেটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। নিচে বলা আছে একের চেয়ে ছোট ভগ্নাংশকে প্রকৃত ভগ্নাংশ এবং একের সমান বা একের চেয়ে বড় ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশ বলে, আমি যেটা বললাম। তো চতুর্থ শ্রেণীতে আমরা মূলত প্রকৃত ভগ্নাংশ এবং একের সমান ভগ্নাংশ পড়ব, একের চেয়ে বড় ভগ্নাংশ আমরা পঞ্চম শ্রেণীতে পড়ব। এবারে আমরা ভগ্নাংশের তুলনা করব, অর্থাৎ কোন ভগ্নাংশটা বড় এবং কোন ভগ্নাংশটা ছোট সেটা একটু দেখি। এখানে আমরা ছোট প্রতীক আর বড় প্রতীক আবার একটু চিনে নেই। আগে যেভাবে বলেছিলাম যে কুমিরের মুখ বাম দিকে থাকলে বড়, এটা বড়, আর কুমিরের লেজ বাম দিকে থাকলে এটা ছোট। তো এখন আমরা যদি হর সমান থাকে, সমহর হয়, সেক্ষেত্রে তো সহজই পাঁচ ভাগের দুই ভাগ পাঁচ ভাগের তিন ভাগ থেকে ছোট, ছোট প্রতীক দিলাম। আট ভাগের তিন ভাগ আট ভাগের পাঁচ ভাগ থেকে ছোট, ছোট প্রতীক দিলাম। বাম পাশ খেয়াল করব। তো এখানে যদি আমরা রং করে দেখি পাঁচ ভাগের দুই ভাগে আর পাঁচ ভাগের তিন ভাগ, অবশ্যই পাঁচ ভাগের দুই ভাগ ছোট। আট ভাগের তিন ভাগ, আট ভাগের পাঁচ ভাগ, অবশ্যই আট ভাগের তিন ভাগ ছোট। এখানে আমরা সমহর ছাড়া বড় ছোট করতে হবে, অর্থাৎ দুই ভাগের এক ভাগ এবং তিন ভাগের এক ভাগ। এইগুলাই শিক্ষার্থীদের কাছে জটিল মনে হয়। তো এটা বোঝার জন্য আমাদেরকে আগে খেয়াল করতে হবে, প্র্যাকটিক্যাল করে দেখতে হবে। যেমন এই দুই ভাগের এক ভাগ এই পর্যন্ত আর তিন ভাগের এক ভাগ এই পর্যন্ত, অর্থাৎ তার মানে কি দাঁড়ালো, আমার যদি উপরে লব একই থাকে, অর্থাৎ ভাগ যদি একই হয়, অর্থাৎ এক ভাগ এক ভাগ, তাহলে আমার হর যেটা ছোট সেটা হচ্ছে বড়, অর্থাৎ দুই ভাগের এক ভাগ হচ্ছে বড়, দুই ভাগের এক ভাগ এই পর্যন্ত আসবে। তো এটা আমরা এভাবে বোঝার চেষ্টা করব। আর যদি তিন ভাগের এক ভাগ হয়, অর্থাৎ ভাগ বেশি হয়ে যাবে, সেক্ষেত্রে আমার এটা ছোট হবে, দুই ভাগের এক ভাগ বড়। আমরা যদি এইটা খেয়াল করি, পাঁচ ভাগের তিন ভাগ দশ ভাগের তিন ভাগ, অর্থাৎ ভাগ ঠিক আছে, তিন ভাগ ঠিক আছে, তো লব একই আছে। এখন হর হচ্ছে ভিন্ন, হর এটা হচ্ছে পাঁচ ভাগ, এটা হচ্ছে দশ ভাগ। তো পাঁচ ভাগে আমি বেশি পাবো, দশ ভাগ করলে অনেক কম পাবো। তো যদি হর ছোট হবে যেটা সেটা বড়, কিভাবে সেটা আমরা এখানে দেখতে পারি। পাঁচ ভাগের তিন ভাগে আমরা এই পর্যন্ত পাবো, এই পর্যন্ত পাবো, আর দশ ভাগের তিন ভাগে আমরা এই পর্যন্ত পাবো। তো এটা শিক্ষার্থীদেরকে বোঝাতে হবে। তো এখানে এই কথাগুলোই বলা আছে।
তো এখন আমরা এই বিষয়ে কিছু অঙ্ক আছে সেগুলো দেখি। নিচের ভগ্নাংশগুলোকে ছোট থেকে বড় ক্রম অনুসারে সাজাও এবং গাণিতিক চিহ্ন ব্যবহার করে দেখাও। এখানে এক নম্বর অঙ্কটায় এই যে হর ভিন্ন আছে, লব সব একই আছে। তো এখানে বলছে ছোট থেকে বড় ক্রম অনুসারে সাজাতে। তো ছোট হবে কোনটা? ছোট হবে যেটার ভাগ বেশি, অর্থাৎ নয় ভাগের দুই ভাগ, এটা ছোট হবে, এটা ছোট। তারপরে আমরা একটা ছোট প্রতীক দেব এখানে। এরপরে আট ভাগের দুই ভাগ হবে আরেকটু বড় এটার থেকে, এরপরে পাঁচ ভাগের দুই ভাগ এবং সর্বশেষ হচ্ছে তিন ভাগের দুই ভাগ সব থেকে বড়। তো এইভাবে ছোট থেকে বড় ক্রম অনুসারে সাজাতে বলছে। পরেরটা কি আছে দেখি। পরেরটা আশা করি সবাই পারবে এই একইভাবে, কারণ এটা সব থেকে ছোট, তারপরে এটা ছোট, তারপরে এটা এবং সব থেকে বড় এটা। আবার তিন নম্বরে দেখি, এই অঙ্কগুলোর কিন্তু লব সব একই, উপরে যেটা আমরা দেখে আসছি লব যদি একই থাকে, হর যদি ভিন্ন থাকে, হর যেটা বড় সেটা সবচেয়ে ছোট সংখ্যা, এই পনেরোর পাঁচ ছোট ভগ্নাংশ, তারপরে দশের ছয়, তারপরে নয়ের পাঁচ এবং সর্বশেষ বড় হচ্ছে ছয়ের পাঁচ। আশা করি এইটা ওরা পারবে। এখন আমরা দেখব হচ্ছে সমতুল ভগ্নাংশ কিভাবে করে। আমরা সমতুল ভগ্নাংশ অর্থাৎ কোন কোন ভগ্নাংশ সমান, এই যে দুই ভাগের এক ভাগ রং করতে বলছে, রং করি, চার ভাগের দুই ভাগ এ পর্যন্ত, ছয় ভাগের তিন ভাগ এ পর্যন্ত, আট ভাগের চার ভাগ এ পর্যন্ত, দশ ভাগের পাঁচ ভাগ এ পর্যন্ত। এখন সমতুল ভগ্নাংশ কি? সমতুল ভগ্নাংশ হচ্ছে সমান। এই যে আমরা যে পর্যন্ত গেলাম সবগুলো কিন্তু সমান। একটা জিনিসের দুই ভাগের এক ভাগও যা, চার ভাগের দুই ভাগও তাই, ছয় ভাগের তিন ভাগও তাই, আট ভাগের চার ভাগও তাই, দশ ভাগের পাঁচ ভাগও তাই। এখন সমতুল ভগ্নাংশ বের করে কিভাবে? এই যে আমরা যদি দুই ভাগের এক ভাগের সমতুল ভগ্নাংশ করি, এটার সাথে গুণ করে আমি যে কোনো একটা সংখ্যা উপরে নিচে গুণ করে সেটা সমতুল ভগ্নাংশ বের করতে পারি। উপরেও তিন, নিচেও তিন, অর্থাৎ দুই ভাগের এক ভাগও যা ছিল ছয় ভাগের তিন ভাগও তাই ছিল। এইখানে খেয়াল করুন দুই ভাগের এক ভাগ এবং ছয় ভাগের তিন ভাগ একই বিষয়। তো এইটাই গুণ করছে তিন, এটাই গুণ করছে দুই, আবার এইটার সাথে এইটা গুণ করছে চার। তো আশা করি সমতুল ভগ্নাংশ মানে একটা ভগ্নাংশের সাথে আরেকটা ভগ্নাংশ সমান, সে বিষয়টা সবাই বুঝতে পেরেছেন। দুই ভাগের এক ভাগ, চার ভাগের দুই ভাগ, ছয় ভাগের তিন ভাগ, আট ভাগের চার ভাগ এবং দশ ভাগের পাঁচ ভাগ, এগুলো সব সমতুল ভগ্নাংশ। করছে কিভাবে? এটার সাথে দুই গুণ করছে, এটা বের হয়েছে, এটার সাথে তিন গুণ করছে, এটা বের হয়েছে, এটার সাথে চার গুণ করছে, এটা বের হয়েছে, এটার সাথে পাঁচ গুণ করছে, এটা বের হয়েছে। এবং উপরে নিচে দুই জায়গায় একই সংখ্যা গুণ করতে হবে। এখানে তিন গুণ করলে তিন, এখানে চার গুণ করলে চার, এখানে পাঁচ গুণ করলে পাঁচ, উপরেও যা নিচেও তাই, তাহলে সমতুল ভগ্নাংশ বের হবে। এখন তিনের একের সমতুল ভগ্নাংশ বের করো, এরকম যদি কোশ্চেন আসে, দুইটা তিনটা বের করো আসতে পারে। তো একটু আগে আমরা দুইয়ের একের সাথে করে দেখাইছি, এখন তিনের একের সাথে করবো। আমরা এটার সাথে যদি চার গুণ করি তাহলে একটা সমতুল পাবো। সেই সমতুলটা হলো চার অক্ষে চার, আর উপরে নিচে হচ্ছে তিন চারে বারো, অর্থাৎ তিন ভাগের এক ভাগও যা, বারো ভাগের চার ভাগও তাই। যে কোনো একটা জিনিসের তিন ভাগের এক ভাগে যতখানি আসবে, বারো ভাগের চার ভাগে ঠিক ততখানি আসবে। তো এইটাকে বলে সমতুল ভগ্নাংশ।
এখন আমরা এই একটা বের করলাম, পরীক্ষার সময় আসতে পারে দুইটা সমতুল ভগ্নাংশ বের করো বা তিনটা সমতুল ভগ্নাংশ বের করো, তখন কিন্তু চার গুণ করবে, তিন গুণ করবে, দুই গুণ করবে, এরকম। তিনের দুইয়ের সমতুল ভগ্নাংশ সেমভাবে বের করবে। এখন বলছে সমতুল ভগ্নাংশের অন্যান্য উদাহরণগুলো খুঁজে বের করো। আমরা এখানে একটা নিচে দেওয়া আছে, এটা সংখ্যা রেখা, এই সংখ্যা রেখায় এই এক পর্যন্ত কতগুলো জিনিস কত ভাগ করছে, এটা করছে প্রথমটা করছে দুই ভাগ, পরেরটা করছে তিন ভাগ, তিন ভাগের এক ভাগ, তিন ভাগের দুই ভাগ এক, এটা করছে চার ভাগ, খেয়াল করুন চার ভাগের এক ভাগ, চার ভাগের দুই ভাগ, চার ভাগের তিন ভাগ, তারপরে হচ্ছে এক, মানে চার ভাগের চার ভাগ। এভাবে সবগুলো আর কি, এটা পাঁচ ভাগ, এটা ছয় ভাগ, এটা সাত ভাগ, এটা আট ভাগ, এটা নয় ভাগ, এটা দশ ভাগ। এখন কোনটার সাথে কোনটা মিলে, যেমন দুই ভাগের এক ভাগও যা, চার ভাগের দুই ভাগও তাই, ছয় ভাগের তিন ভাগও তাই, আট ভাগের চার ভাগও তাই, দশ ভাগের পাঁচ ভাগও তাই। এটা আমরা আগে দেখছি। এখন যদি আমরা এটা দেখি, তিন ভাগের এক ভাগও যা, ছয় ভাগের দুই ভাগও তাই, এটা কিন্তু দুই গুণ করলে এটা হয় দুই, দুই অক্ষের দুই, তিন দুগুণে ছয়। আবার এটা এই যে তিন গুণ করলে নয় ভাগের তিন ভাগ হয়, এরকম। আবার এটা খেয়াল করুন, পাঁচ ভাগের এক ভাগও যা, দশ ভাগের দুই ভাগও তাই, এটা কিন্তু দুই গুণ করলে এটা হয়। এই একটা আছে চার ভাগের এক ভাগের সাথে আট ভাগের দুই ভাগ, এটা দুই গুণ করলে হয়। তো এইগুলো সংখ্যা রেখা শিক্ষার্থীদেরকে বোঝার জন্য দিয়েছে, ওরা যাতে সমতুল ভগ্নাংশ বুঝে এবং এটা যে সমান হয় একটার সাথে আরেকটা সেটা যাতে বুঝে। তো এটা ওদেরকে বোঝাতে হবে এভাবে এবং বের করতে হবে। এই সংখ্যা রেখায় যদি ব্যবহার করি তাহলে চার ভাগের এক ভাগ, যখন এটা খালি ঘরে এখানে কি হবে, খালি ঘর পূরণ করা পরীক্ষায় আসতে পারে, এটা ওরা দেখেই বুঝবে যে এটা যখন এক থেকে দুই হয়েছে তাহলে এটা হবে চার থেকে আট, সমান যেহেতু এখানে দিয়েছে অর্থাৎ সমতুল বানাতে হবে। সমান থাকলেই কোনটার সমান, চার ভাগের এক ভাগ সমান আট ভাগের দুই ভাগ হবে। এখন নিচের একটা অংশ দেওয়া থাকবে বা উপরের এক অংশ দেওয়া থাকবে, তখন বাকি অংশটা বের করার জন্য এটা কত গুণ বাড়ছে এটা খেয়াল করতে হবে। এক দুই হয়েছে তার মানে চার আট হবে। পরের অঙ্কটা আবার একটু ভিন্ন, কিছু কিছু ক্ষেত্রে ভাগের মাধ্যমে আবার আমরা সমতুল ভগ্নাংশ বানাতে পারি। যেমন এই অঙ্কটায় আছে, এই দশকে দুই দিয়ে ভাগ করে পাঁচ হয়েছে, অর্থাৎ এইটা গুণ হয়ে এটা হয়েছিল। এখানে দশকে দুই দিয়ে ভাগ করলে পাঁচ হবে, তো চারকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে হবে দুই। এইভাবে যেগুলো ভাগ করে কমছে সেটাও বুঝতে হবে, যেটা কি গুণ করে বাড়ছে না ভাগ করে কমছে। যেমন এইটা, এটাও কিন্তু কমছে, অর্থাৎ তিন ভাগ কমছে। তিন দিয়ে ভাগ করার কারণে নয়কে তিন হয়েছে, তাহলে ছয়কেও আমরা তিন দিয়ে ভাগ করব, এটা হবে দুই। এখানে ছয়ও কিন্তু ভাগ করার কারণে কমছে, এটা কমছে দুই ভাগ, অর্থাৎ ছয়কে দুই দিয়ে ভাগ করার কারণে তিন হয়েছে, তাহলে আটকে আমরা দুই দিয়ে ভাগ করবো, এটা হবে চার। এরকম শিক্ষার্থীরা কিছু সমতুল ভগ্নাংশ প্র্যাকটিস করলেই ওরা পারবে যে এটা বাড়ছে না কমছে। যদি কমে সেক্ষেত্রে ভাগ হয়েছে, আর যদি বাড়ে সেক্ষেত্রে গুণ হয়েছে। তো মূল বিষয়টা হলো উপরেরটা যতটুকু গুণ বাড়বে বা কমবে, নিচেরটা তত গুণ বাড়বে বা কমবে।
তো এই হলো সমতুল ভগ্নাংশ। নিচে আবার আরও সমতুল ভগ্নাংশ দেওয়া আছে, যেমন দুইয়ের একের সমতুল ভগ্নাংশ আমরা কিভাবে তৈরি করা যায় সেটা দেখাইছে একটু আগে আমি যে বলে আসি, দুইয়ের একের দুই গুণ করছে, এই চারের দুই হয়েছে, দুইয়ের একের সাথে তিন গুণ করলে এইটা হবে ছয়ের তিন। আবার এখানে চার গুণ করলে এই যে উপরেও কিন্তু তিন নিচেও তিন, এটা যাতে সবসময় মাথায় থাকে, চার গুণ করলে আটের চার হবে। তো এইভাবে এগুলো সমতুল করা যায়। এই যে খালি ঘরে এটা দুই ছয় গুণ করার কারণে বারো হয়েছে, তাহলে এক ছয় গুণ হবে ছয়। এটা পাঁচ দশ হয়েছে কয় গুণ করার কারণে, দুই গুণ করার কারণে, তাহলে ছয় হবে কত, বারো। এগুলো সহজ, শিক্ষার্থীরা একবার দুইবার দেখলেই পারবে। এরপরে এটা তিন চার গুণ করার কারণে বারো হয়েছে, তাহলে চার চার গুণে ষোলো হবে। এটা আট তিন গুণে চব্বিশ হয়েছে, অতএব এটা কত হবে সাত তিন গুণে একুশ। তো এই হলো সমতুল ভগ্নাংশের খালি ঘর। এরপরে চার নাম্বার আছে পাঁচের দুইয়ের পাঁচটি সমতুল ভগ্নাংশ স্বাধীনভাবে নির্ণয় করো, অর্থাৎ নিজে বানাবে, পাঁচের দুইয়ের সাথে দুই গুণ করে একটা বানাবে, তিন গুণ করে একটা বানাবে, চার গুণ করে একটা বানাবে, পাঁচ গুণ করে একটা, ছয় গুণ করে একটা। আমরা উপরে বেশ কয়েকটি বানিয়ে দেখিয়েছি, যার কারণে আর এটা দেখাচ্ছি না, আশা করি শিক্ষার্থীরা পারবে। এবারে নিচে দেখাইছে ভাগ করে কিভাবে সমতুল ভগ্নাংশ বানানো যায়, যেমন বারোর ছয়কে এই যে ছয়ের তিন চারের দুই দুইয়ের এক কীভাবে বানাইছে সেইটা দেখাইছে। এই যে বারোর ছয়কে ছয়ের তিন বানানোর জন্য দুই দিয়ে ভাগ করা হয়েছে, দুই দিয়ে ভাগ করলে এখানে ছয়ের তিন হয়েছে। বারোকে দুই দিয়ে ভাগ করলে ছয় হয়। এখন ছয়কে দুই বানাতে হলে কত দিয়ে ভাগ করতে হবে, তিন দিয়ে ভাগ করতে হবে। আবার বারোকে চার বানাতে হলে কত দিয়ে ভাগ করতে হবে, তিন দিয়ে ভাগ করতে হবে, তিন চারে বারো। এরপরে দুইয়ের এক হবে কিভাবে, এই যে বারোর ছয় এটা দুইয়ের এক কিভাবে হবে, বারোর ছয়টা দুইয়ের এক হবে, এটা ছয় দিয়ে ভাগ করলে ছয় হয়ে যাবে এক, আর বারো হয়ে যাবে দুই, ছয় দিয়ে ভাগ করতে হবে। সো আমরা কিছু কিছু ভগ্নাংশকে আমরা ভাগ করেও সমতুল ভগ্নাংশ বের করতে পারি, যেগুলো অনেক বড় ভগ্নাংশ, আর যেগুলো ছোট ভগ্নাংশ সেগুলো আমরা গুণ করে সমতুল ভগ্নাংশ বানাতে পারি। এখানে পাঁচ নম্বরে খালি ঘর নয় তিন হয়েছে, অর্থাৎ তিন দিয়ে ভাগ হয়েছে, তাহলে তিন হবে এক, তিন দিয়ে ভাগ হলে তিন হবে এক। এই যে ছয় তিন হয়েছে, অর্থাৎ দুই দিয়ে ভাগ হয়েছে, তাহলে আট হবে চার, দুই দিয়ে ভাগ হবে। এরপরে চার এক হয়েছে, অর্থাৎ চার দিয়ে ভাগ হয়েছে, তাহলে বারো হবে চার দিয়ে ভাগ হলে তিন। এই যে বিশ পাঁচ হয়েছে, অর্থাৎ চার দিয়ে ভাগ হয়েছে, অতএব আটকে চার দিয়ে ভাগ করলে হয় দুই। আশা করি শিক্ষার্থীরা এগুলা বুঝবে যদি আপনারা ভিডিওটা দেখান। এরপরে লব ও হরকে একই সংখ্যা দ্বারা ভাগ করে আঠারো বারো এর তিনটি সমতুল ভগ্নাংশ নির্ণয় করো। এখন বলছে ভাগ করে সমতুল ভগ্নাংশ নির্ণয় করতে। এই আঠারো এবং বারোকে যদি আমরা ভাগ করে তিনটি সমতুল ভগ্নাংশ বানাই, সেক্ষেত্রে আমরা দুই দিয়ে ভাগ করতে পারি। বারোর মধ্যেও দুই যায়, আঠারোর মধ্যেও দুই যায়, এ হলো একটা। তারপরে আমরা তিন দিয়ে উপরে কি যায়, যায়, এবং আঠারোর মধ্যেও যায় তিন দিয়ে, তিন চারে বারো, তিন ছক আঠারো, তিন দিয়ে একটা।
আবার ছয় দিয়ে কিন্তু যায়, চার দিয়ে যাবে না আঠারোর মধ্যে, পাঁচ দিয়ে যাবে না, ছয় দিয়ে কিন্তু আবার দুইটার মধ্যেই যায়। ছয় দিয়ে আমরা বারোকেও ভাগ করতে পারি, আঠারোকেও ভাগ করতে পারি। তো দুই, তিন এবং ছয় দিয়ে যদি আমরা ভাগ করি, এই তিনটি সংখ্যা দ্বারা ভাগ করলে তিনটি সমতুল ভগ্নাংশ পাওয়া যাবে। তো আশা করি ওরা ভাগগুলো করতে পারবে, ওদেরকে দেখালি। নিচে রয়েছে ভগ্নাংশকে লঘিষ্ঠ ভগ্নাংশের রূপান্তর। এই লঘিষ্ঠ ভগ্নাংশের রূপান্তরটা যোগ বিয়োগ করতে লাগে, আমরা এটাকে কাটাকাটি বলি। ক্লাস ফাইভে উঠলে তো এটা প্রচুর করতে হবে। কাটাকাটি মানে ভাগ। এখানে একটা ভগ্নাংশ দেওয়া রয়েছে আঠারোর পনেরো, যেটাকে আমরা সমতুল করে ছোট করব। অর্থাৎ একটু আগে আমরা যে সমতুল করে আসছি সেইটাই কিন্তু কাটাকাটি বা লঘিষ্ঠ করা। এই যে পনেরোকে তিন দিয়ে ভাগ করলে আর আঠারোকেও তিন দিয়ে ভাগ করলে ছয়ের পাঁচ হয়, এটা হলো লঘিষ্ঠ করা। এটাকে আর ছোট করা যায় না। একটা বড় ভগ্নাংশ আছে যেটাকে আমরা কেটে ছোট করি, অর্থাৎ এই যে সমতুল ভগ্নাংশের মতো যে কোনো একটা সংখ্যা দিয়ে উপরে এবং নিচে ভাগ করে তারপরে সেটাকে আমরা ছোট করি, যেটাকে কাটাকাটি বলে। এই যে আমরা এখানে করলাম কাটাকাটি, কি দিয়ে কাটলাম? তিন দিয়ে। তো তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠারো, ছয়ের পাঁচ। এই যে পরে রয়েছে বিশের ষোলো, এটাকে লঘিষ্ঠ করতে হবে। এখানে পাশেই করা আছে, প্রথমে দুই দিয়ে করছে, দুই দিয়ে করার পরে হয়েছে আট দুগুণে ষোলো, আর হচ্ছে দশ দুগুণে বিশ। আবার করা আছে দুই দিয়ে, চার দুগুণে আট, আর হচ্ছে পাঁচ দুগুণে দশ। এটাকে আমরা একবারেও করতে পারতাম, চার দিয়ে চার চারে ষোলো আর পাঁচ চারে বিশ। এই যে নিচে আবার দেখাইছে একবারে করাটা। তো এটাকে বলে লঘিষ্ঠ করা। লঘিষ্ঠ করার সাথে সমতুলের সম্পর্ক এবং ভাগ করে সমতুল করার মতোই লঘিষ্ঠ করা হয়। এখানে যেমন আমরা যদি এগুলো সব লঘিষ্ঠ করতে বলছে, আমরা যদি এগুলো করি, এটা দুই দিয়ে আমরা ভাগ করতে পারি উপরে নিচে, এটা দুই দুগুণে চার, এটা পাঁচ দুগুণে দশ। তো আমরা সমান দিয়ে পাঁচের দুই লিখবো। এরকম আমি সবগুলো করাবো না, দুই একটা দেখাই দিচ্ছি। এটাকে আমরা যদি করি দুই দিয়ে প্রথমে করতে পারি ভেঙে ভেঙে, এটা বারো হবে, তারপরে হবে আঠারো, এরকম অনেকবার করা যায়। এরপরে আবার আঠারো আর বারোকে আবার যদি আমরা এটাকে কাটলাম, আবার এটাকেও যদি আমরা কাটি আবার যায় ছয়, এরপরে হবে নয়, এই দুইটার মধ্যে আবার তিন দিয়ে যায়, তিন দুগুণে ছয়, আর এটা হচ্ছে তিন তিনে নয়। তো ফাইনালি গিয়ে দাঁড়ায় হচ্ছে তিনের দুই। তো এভাবে কিন্তু লঘিষ্ঠ করাটা ওদের শেখাতে হবে। এখানে যতগুলো অঙ্ক আছে সবগুলো আপনারা বাসায় ওদের করাবেন, আরও অতিরিক্ত নিজেরা বানিয়ে দেবেন। এখন আমরা অনুশীলনী দেখি। অনুশীলনীতে প্রথমে বলছে প্রকৃত ভগ্নাংশ হলো কোনটা। এখানে বক্স থেকে প্রকৃত ভগ্নাংশ এবং যে ভগ্নাংশগুলো একের সমান তা খুঁজে বের করো। উপরে আমরা এগুলো দেখে আসছি, খুবই সহজ। প্রকৃত ভগ্নাংশ যেটা ছোট লব তিনের দুই, এটা প্রকৃত, এটা প্রকৃত, তারপরে এটা প্রকৃত। আর একের সমান ভগ্নাংশ যেটা হচ্ছে উপরে নিচে সমান এইটা, তারপরে হচ্ছে এই একটা আছে, এই একটা আছে, একের সমান এই একটা, এরকম। আর প্রকৃত এখানে যা আছে এই একটা প্রকৃত, এই একটা প্রকৃত, অপ্রকৃত বের করতে বলে নাই, এই একটা দিছে অপ্রকৃত, এই একটা অপ্রকৃত, সেগুলো এখানে লেখার অপশন নাই। প্রকৃত এবং একের সমান ভগ্নাংশ লিখতে বলছে, লিখলাম। এরপরে গাণিতিক প্রতীক ব্যবহার করে নিচের ভগ্নাংশগুলোকে ছোট থেকে বড় ক্রমে সাজাও, এটা আমরা করে আসছি ছোট থেকে বড়। এখানে হর এক, অর্থাৎ তাহলে ছোট হচ্ছে লব যেটার ছোট, এটা সব থেকে ছোট, সাতের দুই, এটা আগে লিখবে, তারপরে ছোট প্রতীক ছোট থেকে বড় ছোট দিবে, তারপরে লিখবে হচ্ছে সাতের তিন, এটা ছোট, তারপরে এইটা এবং সর্বশেষ এইটা। এবার যদি আমরা দুই নাম্বার দেখি, দুই নাম্বার লব আছে সেম, হর আছে ভিন্ন। এখানে সব থেকে ছোট হচ্ছে যেটার হর বড়, অর্থাৎ এগারো চার, সেটা সবার আগে লিখবে, তারপরে ছোট প্রতীক দিবে, তারপরে হচ্ছে নয়ের চার দিবে, এরপরে সাতের চার এবং শেষে পাঁচের চার দিবে। তিন নম্বরেও লবগুলো সব একই আছে, হরগুলো ভিন্ন, অর্থাৎ যে হরটা সব থেকে বড়, ভাগ যেটা বেশি সেটা সব থেকে ছোট, এটা সবার আগে লিখবে, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা। তো এই ছিল ছোট থেকে বড়। এবং তিন নম্বরে আছে খালি ঘরের সংখ্যা নির্ণয় করো। এখানে সমতুল ভগ্নাংশের খালি ঘর, এই যে তিনের ছয় হয়েছে, তাহলে একের কত হবে? একের হবে এটা দুই, এটা ডাবল হয়েছে। আমরা যদি মাঝখান থেকে মাঝখান থেকে দেখি, সব দেখবো না, দুই ষোলো হয়েছে, অর্থাৎ আট গুণ বাড়ছে, তাহলে আট নং বাহাত্তর। এগুলো আশা করি ওরা সবই করতে পারবে, জাস্ট একটু দেখতে হবে। তারপরে লঘিষ্ঠ করা, একটু আগে আমরা দেখে আসলাম, এটাকে যদি আমরা কাটি ছয় অক্ষে ছয়, আর এটা হচ্ছে ছয় দুগুণে বারো, অর্থাৎ এটা হবে দুইয়ের এক। এটাকে বলে লঘিষ্ঠ ভগ্নাংশে রূপান্তর করা। এভাবে ওরা সবগুলো করবে। তো এই হলো ভগ্নাংশ অধ্যায়ের পার্ট ওয়ান। এরপরে আমরা পার্ট টু নিয়ে পরের ভিডিওতে আলোচনা করব। সেই ভিডিওটি সবাইকে দেখার আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।